আজকে আমি আপনাদের সাথে না হার মানার একটি গল্প শেয়ার করব।
এই যে দেখতেছেন একটা পুকুর, এই পুকুরে কিন্তু পানি একেবারে নাই, কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে উদ্দেশ্য না এই পুকুরটা দেখানো। এই দুজন দেখেন, সিয়াম এবং আবু বকর দুজন পুকুরের মাঝখানে পানির জন্য গেছে। কি জন্য পানি নিচ্ছে এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিয়াম, আবু বকর চলে আসো, কুইক কুইক। এই একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের গোড়াতে এখন পানি দেওয়া হবে। নাও। যাও, তোমরা আরো পানি নিয়ে এসো, যাও, বেশি করে পানি নিয়ে এসো। জলদি জলদি দৌড়ো দৌড়ো, দৌড় দিয়ে পানি নিয়ে এসো, যাও। পানি ঢালো। এখন কি জন্য বা কেন পানি দেওয়া হচ্ছে আমি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। ডিটেলস শেয়ার করলে আপনারা বিষয়টা বুঝবেন। এই যে দেখুন, দেখা যাচ্ছে এই কাঁঠাল গাছটার, এই যে কাঁঠাল গাছটা, হ্যাঁ, গোড়াত পানি দেওয়া হয়েছে। এই কাঁঠাল গাছটারই কিন্তু এই যে ঢালগুলো দেখতেছেন প্রায় মরে গেছে। শুধু এই অংশটা না, এই পুরো গাছটারই কিন্তু সবগুলো গাছের পাতা মরে গেছিল, একটাও গাছের পাতা ছিল না। তো ধরে নেওয়া হয়েছিল গাছটা মরে গেছে। অ্যাকচুয়ালি তখন কেউ ভাবে নাই যে গাছটা কিন্তু আবার জীবিত হবে। তো আল্লাহর কুদরত, এবং একটা কথা আছে যে কি, নেভার গিভ আপ, কখনো হাল ছাড়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, যেটা যে আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তখনই এই গাছটার গোড়াটা থেকে মাটি সরায়ে প্রতিনিয়ত এভাবে পানি দেওয়া হয়েছিল, যে চেষ্টা করা হয়েছিল। চেষ্টা যে ফলটা অনেক সুমিষ্টি হয়, এটারই কিন্তু বাস্তব প্রমাণ এই গাছটা। যে এখন দেখেন, এই গাছটাতে দেখেন প্রচুর গাছের পাতা আবার আসছে, নতুন করে গাছের পাতা আসছিল, পুরো গাছটা মরে গেছিল। এখনও কিছু কিছু গাছের পাতা নাই। এখন মনে হচ্ছে যে গাছটা অ্যাকচুয়ালি জীবিত। যে একটা সময় যদি ভিডিওটা থাকতো আগে, তখন বোঝা যেত যে কি গাছটা অ্যাকচুয়ালি মৃত। তো এই মৃত গাছটাতে কিন্তু ফল ধরছে। এই যে দেখুন, এখন এই গাছটাতে ফল আছে। এই যে মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। দেখুন, এই গাছটাতে এখন ফল আছে। এই যে এখানে দেখা যাচ্ছে কাঁঠালগুলো অনেক বড় হয়েছে, আরও অনেক কাঁঠাল আছে। এই মৃত গাছটাতেই লাস্ট পর্যন্ত কাঁঠাল ধরে। আরও অনেক কাঁঠাল আছে। এই যে দেখুন, আরও অনেক কাঁঠাল আছে। উপরে অংশটাতেও আরও অনেক কাঁঠাল আছে। এই গাছটা দেখুন, এই ঢালটা দেখুন, এই গাছের এই ঢালটাতে প্রায় মৃত। এটাতে কোনো কিছুই নেই, এটাতে গাছের পাতাও আসে নাই, এটাতে কাঁঠালও নাই। তো বাকিগুলোতে এই ঢালটাতে কিছুটা পাতা আসছে, আর যার কারণে এটাতেই কিছু কাঁঠাল ধরছে। যদি এই চেষ্টাটা না করা হতো, এখানে যদি বা পানিটা না দেওয়া হতো, এই গাছটাকে এভাবে মাটিটা সরায় যদি পানি না দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে এই গাছটা জীবিত হইতো না, এই ফলটাও পাওয়া যেত না। তো এই যে কোনো কাজে কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না। হাল ছাড়লে আপনার ফলটা এরকম সুমিষ্টি হবে না, এবং এইভাবে সফলতা জিনিসটা আপনি কিন্তু আপনার হাত থেকে হাত থেকে কিন্তু সরে যাবে কিন্তু। তো শুক্রিয়া আল্লাহর কাছে, মাশাআল্লাহ, যা গাছটা শেষ পর্যন্ত জীবিত হয়েছে এবং গাছটাতে কিন্তু ফল আসছে। গাছের ফলের অপেক্ষায় আছি। জ্যৈষ্ঠ মাসে ইনশাল্লাহ আমরা গাছ থেকে পাকা ফল পাবো এই প্রত্যাশায়। তো সবাই ভালো থাকবেন, সবাই কখনো হাল ছাড়বেন না, কাজে লেগে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।